সল্টলেকের এজে ব্লকে পচা গলা মৃতদেহ সহ কঙ্কাল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যকর বেশ কিছু তথ্য সামনে এলো। এর আগেই অভিযোগের ভিত্তিতে মৃতের মা ও ছোট ভাইকে গ্রেপ্তার করে বিধাননগর পূর্ব থানার পুলিশ। পুলিশি জেরায় খুনের কথা স্বীকার করে মৃতের মা। উঠে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে খবর, অভিযানে পুলিশ ঘরের ভেতর থেকে একটি ভারী বস্তু উদ্ধার করেছে, যাতে রক্তের দাগ স্পষ্ট এবং বিছানার উপরও চাপ চাপ রক্তের দাগ পাওয়া গেছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য, মৃতদেহ পোড়ানোর জন্য ব্যবহার করা হয়েছিল প্রচুর পরিমাণে কর্পূর। কর্পূর ব্যবহার করলে মৃতদেহ পোড়ানোর গন্ধ পাওয়া যায় না। সেই বৈজ্ঞানিক পদ্ধতিকে কাজে লাগিয়ে খুন করার পর দেহ পোড়ানোর চেষ্টা করেছিল অভিযুক্ত। অভিযানে বাড়ির ভেতর থেকে প্রচুর পরিমাণে কর্পূর পায় পুলিশ। তদন্ত নেমে পুলিশ জানতে পারে, মৃত যুবক অভিযুক্তের স্বামীর প্রথম পক্ষের সন্তান। সম্পত্তির জন্য বিবাদের কারণে এই খুন, প্রাথমিকভাবে স্বীকারোক্তি অভিযুক্তের। তদন্তে পুলিশ জানতে পারে, কয়েক মাস আগে এই যে ব্লকের ওই বাড়িটি প্রমোটারকে বিক্রি করার কথা উঠে আসে। সেই সময় এই খুন করা হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। এই খুনের পেছনে আর কোনো কারণ আছে কিনা খতিয়ে দেখছে বিধাননগর পূর্ব থানার পুলিশ ও বিধাননগর গোয়েন্দা বিভাগ। এই খুনের ঘটনায় ছোট সৎ ভাই প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে জড়িত আছে কিনা জিজ্ঞাসাবাদ করে দেখছে বিধাননগর গোয়েন্দা বিভাগ।